আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের রাঙ্গামাটি জেলার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পনেরো তারিখ চার মার্চ দুই হাজার চব্বিশ। আর এটিতে কি কি পদে নিয়োগ দেওয়া হয়েছে, কতজন নিয়োগ দেওয়া হয়েছে, এর আবেদনের সময়সীমা ভিডিও শেষে বলে দেবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। যেহেতু জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের জেলাভিত্তিক সার্কুলারগুলো প্রকাশিত হতে যাচ্ছে, সকল জেলার প্রকাশিত হওয়া মাত্রই আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন, তাই দেরি না করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এখন আমরা সরাসরি দেখবো এখানে প্রথমে পদের নাম কি। এখানে প্রথমে পদের নাম দেখতে পাচ্ছি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। এখানে মোট নিয়োগ দেওয়া হয়েছে চারজন, গ্রেড হচ্ছে এগারোতম। এটিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত medical assistant training school MATS হতে চিকিৎসা সহকারীদের জন্য নির্ধারিত কমপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা এফ ডাব্লিউ টিভি এখানে বলা হয়েছে। এখানে মোট নিয়োগ দেওয়া হয়েছে চোদ্দ জন পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীর কথা বলা হয়েছে। গ্রেড হচ্ছে চোদ্দতম। আবেদন হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর কৃতকার্য প্রার্থীগণ প্রশিক্ষণার্থী হিসাবে মৌলিক প্রশিক্ষণের জন্য নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ ইনস্টিটিউটে আঠারো মাসের মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করার পর বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে সনদপ্রাপ্তির সাপেক্ষে শূন্য পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। আর এই বিজ্ঞপ্তিটিতে শুধুমাত্র রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন সকল উপজেলা হতে। তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে মোট নিয়োগ দেওয়া হয়েছে একজন। এটিতে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আবেদন করতে পারবেন ইন্টার পাসের মাধ্যমে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। আর computer word processing, data entry and টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে একজন নিয়োগ দেওয়া হয়েছে, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাশে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী গার্ড। এখানে মোট নিয়োগ দেওয়া হয়েছে পাঁচজন। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে ছয় নম্বরের সর্বশেষ যে পদটি রয়েছে সেটা হচ্ছে আয়া। আয়া পদে মোট নিয়োগ দেওয়া হয়েছে তিনজন। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন মহিলা প্রার্থী, শুধুমাত্র আয়া প্রার্থী আয়া পদে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তারপর হচ্ছে সাত নম্বর পদের নাম হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক এফপিআই, শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন পরিবার পরিকল্পনা পরিদর্শক পদে। গ্রেড হচ্ছে ষোলোতম। এখানে মোট নিয়োগ দেওয়া হয়েছে দশজন। আর এখানে উপজেলার নাম দেওয়া হয়েছে, কোন কোন উপজেলা কতজন নিয়োগ দেওয়া হবে, লোকগুদু, রাজস্থলী, কাপ্তাই, বাঘাইছড়ি। আপনারা যে যে উপজেলা থেকে আবেদন করতে চাচ্ছেন সেই উপজেলায় কতজন নিয়োগ দেওয়া হয়েছে আপনারা অবশ্যই এটি দেখে আবেদন করে নেবেন। আর এই পদে আবেদনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এস ইন্টার পাশে আবেদন করতে পারবেন। আর যেহেতু সমমানের কথা বলা হয়েছে, যারা ডিপ্লোমা পাস রয়েছেন তারাও এটিতে আবেদন করতে পারবেন। আর এখানে শুধুমাত্র সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আট নম্বরে যে পদের নামটি দেখতে পাচ্ছি পরিবার কল্যাণ সহকারী এফ ডাব্লিউ বি এ, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন পরিবার কল্যাণ সহকারী পদে। আর এখানে পদসংখ্যা হচ্ছে মোট বারোটি। এখানেও উপজেলার নাম দেওয়া হয়েছে, আপনারা কোন কোন ওয়ার্ড থেকে আবেদন করতে যাচ্ছেন আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, এসএসসি পাশে পরিবার কল্যাণ সহকারী মহিলা প্রার্থী। এখন দেখবো এটিতে আবেদনের সময়সীমা আর এটিতে আবেদন ফি। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত করে আট পাঁচ দুই হাজার চব্বিশ আটই মে, পাঁচ মাস যেহেতু আটই মে তারিখ পর্যন্ত অফিস চলাকালীন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙামাটি কার্যালয়ে সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। এখানে আপনারা সরাসরি আবেদনপত্র নিয়ে ডাকযোগে পৌঁছাতে হবে রাঙামাটি কার্যালয়, জেলা পরিষদ কার্যালয় এখানে বলা হয়েছে। আর নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদন সময়সীমা হচ্ছে আগামী আট তারিখ পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। আর এখানে আবেদন ফর্ম আপনারা কীভাবে ডাউনলোড করবেন, আবেদনপত্র ফর্ম ও প্রবেশপত্র নমুনা কপি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে W W dot R H D C dot government dot B D অথবা জেলা পরিবার পরিকল্পনা বিভাগের W W dot F E O Rangamati dot government dot B D হতে ডাউনলোড করা যাবে। এই ওয়েবসাইটটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা আবেদন করে নেবেন। আর এখানে প্রার্থীরা বয়স নিয়ে অনেকে ঝামেলা পড়ে থাকেন। এখানে বলা হয়েছে আবেদনপত্র দাখিলের নির্ধারিত শেষ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো হতে তিরিশ বছর হতে হবে, অর্থাৎ আট তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে যাদের আঠারো হতে ত্রিশ বছর রয়েছে তারাই মাত্র এটিতে আবেদন করতে পারবেন।
আর এখানে অন্যান্য অনেকগুলো কিছু বলা হয়েছে বিস্তারিত, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক, দুই, তিন ও সাত পদের প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে চারশত টাকা এবং চার, পাঁচ, ছয় ও আট নং পদের প্রার্থীদের ক্ষেত্রে তিনশত টাকা মাননীয় চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙামাটি এবং নামীয় সোনালী ব্যাংক নিউ কোর্ট বিল্ডিং শাখার চলিত হিসাব নং এত জমা দিয়ে স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। এখানে আবেদনের ফির কথা বলা হয়েছে, আপনারা অবশ্যই এটি আবেদন করার সময় বিস্তারিত দেখে আবেদন করে নেবেন। এই হলো হচ্ছে জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের রাঙামাটি জেলা থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে সকল জেলাগুলোর আপডেট পেতে, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।